আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন আলম,
মোহাম্মদ শাহিন আলম। বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ, নান্দাইল থানা।
নন্দনথালা। আচ্ছা আচ্ছা। তো আজকে আমাদের অফিসে কি উদ্দেশ্যে আসা আপনার?
আজকে অফিসে আসার উদ্দেশ্য হইল আমাদের আগামীকালকে ফ্লাইট, এই জন্য আজকে অফিসে আসা, কাগজপত্র টিকিট মিকেট যাইগুলো আছে সেগুলাই বুঝে নেওয়া।
আচ্ছা, সব কিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝে পাইছি।
দেখান তো একটু আমাদের।
এই যে টিকিট, আর হ্যাঁ উপরে একটা বোর্ডিং পাস, তারপরে হইল আপনার হ্যাঁ টিকিট আল জাজিরা, বিমান হইল আল জাজিরা।
উপরটা বোর্ডিং পাস মনে হয় না? তারপর এটা টিকিট, টিকিট। আচ্ছা, পরেরটা, পরের পেজ কি আছে?
পরেরটা হইল আপনার এই যে ভিসা ভিসা কপি।
হ্যাঁ, ভিসা কপি। হ্যাঁ, তারপরে
পরেরটা হইল আপনার এই যে main power,
man power copy, man power copy. যাক, ভালো হয়েছে। আর পাসপোর্ট,
এই যে পাসপোর্ট।
এটা হচ্ছে আপনার পাসপোর্ট। তাহলে সব কিছু বুঝে পাইছেন।
জি, সব কিছু বুঝে পাইছি।
আচ্ছা, তো আপনি আমাদের অফিসে কিভাবে আসছিলেন?
এই যে ইউটিউবে দেখি, আপনার মোবাইলে দেখে পরে আসছি।
হ্যাঁ, আমাদের কার্যক্রমগুলো আপনি ইউটিউবে দেখছেন, তারপরে সন্তুষ্ট হয়ে তারপরে আপনি অফিসে চলে আসছেন।
হুম, জি জি,
আচ্ছা, তো কতদিন আগে জমা দিয়েছিলেন পাসপোর্ট?
এই 2 মাস এরকম, 2 মাস
2 মাস হয়েছে। আচ্ছা, 2 মাস হয়েছে। মাঝখানে একটু সমস্যা ছিল,
মাঝখানে একটু সমস্যা ছিল। হ্যাঁ
দেশের ঝামেলার কারণে সমস্যা ছিল, তার কারণে একটু দেরি হয়েছে। তো আশা করি তো সবকিছু ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে 2 মাসের মধ্যেই।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ কমপ্লিট হয়েছে।
যাক, ভালো হয়েছে। তো আমাদের অফিস আপনার কাছে কেমন লাগছে? আমাদের অফিস ভালো লাগছে না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগছে।
অফিসের সার্ভিস, আমাদের অফিসের ম্যাডাম, বস, অফিসের যে স্টাফ এবং অফিসে আপনার সার্ভিস
হুম, হ্যাঁ সবাই অনেক ভালো, সবাই অনেক ভালো, ঠিক আছে, সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ, সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ
সব কিছু মিলে সব কিছু ঠিক আছে, সন্তুষ্ট? যাক, আলহামদুলিল্লাহ। তো শাহিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সাক্ষাৎ দেওয়ার জন্য। আমাদের যারা অডিয়েন্স আছে ইউটিউবে এবং ফেসবুক পেজে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ইনশাল্লাহ। তাদের উদ্দেশ্য আমার বলার কিছু নাই ইনশাল্লাহ। আমরা এখানে আসছি ইনশাল্লাহ, আসার পর থেকে ইনশাল্লাহ সব কিছু বুঝে পাইছি, সবাই ভালো, সবাই অনেক ভালো, ব্যবহার ভালো, সবার সাথে ইনশাল্লাহ ব্যবহার অনেক ভালো, সবাই ইনশাল্লাহ অনেক ভালো। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। শাহিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের অফিসের ঠিকানা গুলশান 2, নতুন বাজার, Baridhara, J block, road number 2B, house number 8, flat B2, level 2, অর্থাৎ থার্ড ফ্লোর।